পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে যে গাছগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু হচ্ছে আপনার অবাক করা হচ্ছে একটি বিষয়, কারণ এর আগে কিন্তু বাংলাদেশে আপনারা হচ্ছে কখনো দেখেননি। এই যে দেখতে পাচ্ছেন যে কুল গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার বারো মাসি কুল। গাছে দেখেন হচ্ছে সব মুকুলে ভরা, দেখেন এই যে দেখতে পাচ্ছেন। আর গাছে আবার কিন্তু কুলে ভরা, এই যে দেখতে পাচ্ছেন কুলে ভরা, মুকুলে ভরা, তারপর হচ্ছে ছোট ছোট কুল হচ্ছে। এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনি 12 মাস বাজারজাত করতে পারবেন এই কুলগুলা। তাই এমন ধরনের হচ্ছে জাতের কুল গাছের চারা যারা পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। যদি হচ্ছে আপনারা বাগান করতে চান, আপনাদের কিন্তু হচ্ছে এ ধরনের চারাগুলো নিয়ে আপনারা হচ্ছে বাগান করতে পারবেন। কারণ হচ্ছে এটা এমন একটা লাভজনক ব্যবসা, সেটা হচ্ছে অসময় যে কুলগুলো, এগুলো হচ্ছে আমরা কিন্তু এখন 300 টাকা করে পাইকারি বিক্রয় করতেছি এই ধরনের কুলগুলা। তাই আপনারা চাইলেও কিন্তু হচ্ছে এটা করতে পারেন। তাই চাইলেই হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে হচ্ছে রোপণ করেন, আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন, আপনার বেকারত্ব দূর হবে। আপনার পাশাপাশি মনে করুন হচ্ছে আরো কেউ হচ্ছে যারা হচ্ছে শ্রম দেয় তাদের হচ্ছে কর্মসংস্থান কিন্তু আপনার ওখানে হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে এমন ধরনের চারাগুলো হচ্ছে পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার মুকুল আছে এবং কুল আছে। এরকম 12 মাসই হচ্ছে আপনার গাছে কিন্তু হচ্ছে কুল পেয়ে যাবেন। শুধু একটা গাছে না তো প্রত্যেকটা গাছে, এই যে দেখেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছ একটু আপনার হচ্ছে ভাইদেরকে একটু দেখায় দেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে এরকম, কুলগুলো কিন্তু হচ্ছে খাতে খুবই সুন্দর। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে কুলে ভরা সব, প্রত্যেকটা গাছ, এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সবই কুলে ভরা। তাই আমি চাই যে আমার দেশের মানুষ যারা বেকার আছে, বেকার না থেকে এরকম ধরনের হচ্ছে কুলের বাগান করেন, যাতে আপনারা লাভবান হতে পারেন। তাই এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। যারা হচ্ছে শখের বসে দু এক পিস চারা নিয়ে, দু পাঁচ পিস চারা নিয়ে বাসা ছাদে রোপণ করতে চান, তারাও কিন্তু হচ্ছে নিতে পারেন। কারণ এরকম সাতক্ষীরায় কিন্তু এই প্রথমই কিন্তু এই কুলের চাষটা করা হয়েছে। আপনারা কিন্তু হচ্ছে সাতক্ষীরাতে ছাড়া আর কোথাও কিন্তু হচ্ছে এটা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন, বাংলাদেশে যদি বলে ভাই, অন্যান্য জেলায় যদি বলে ভাই আমাদের কাছে ওই জাতটা আছে, কিন্তু কারো দেওয়ার ক্ষমতা নেই। কারণ এটা আমাদের নিজস্ব প্রযুক্তিতে মনে করুন হচ্ছে এই চারাগুলো হচ্ছে তৈরি করা, এই জন্য কারোর দেওয়ার ক্ষমতা নেই কিন্তু এই ধরনের চারাগুলা।
দেখেন আবার কিন্তু এই যে পাকা কুল গাছ থেকে ওঠাচ্ছে, দেখেন গাছ থেকে পাকা কুল ওঠাচ্ছে, দেখেন এই যে দেখছেন গাছে কিন্তু সব আপনার পাকা কুল আছে এখন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে যেগুলো ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কী পরিমাণ ওগুলো ফলন হয়ে থাকে। যে সকল কৃষক ভাইরা হচ্ছে গাছগুলো লাগাতে চাচ্ছেন, আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। গাছের চারাগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা, এই যে দেখতে পাচ্ছেন। আর এর কুলের ঘ্রাণও কিন্তু হচ্ছে অন্যরকম, মাথা নষ্ট করা। কালারগুলো দেখছেন কুলের, এই দেখেন কালার, দেখেন কুলের মাথা নষ্ট করা কালার।
তাই যে সকল ভাইরা হচ্ছে কুলগুলো নিতে চান, আপনারা কিন্তু হচ্ছে কুলও নিতে পারবেন। 64টা জেলায় আমরা কিন্তু এগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। তো আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। এই যে কুল উঠানো হচ্ছে গাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাছে কিন্তু সব হচ্ছে আপনার পাকা কুল আছে। এই যে গাছে দেখেন সব কিন্তু গাছে পাকা কুল আছে। এই যে গাছ থেকে কিন্তু পাকা কুল উঠানো হচ্ছে, এই আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এটা খাতেও কিন্তু সেই স্বাদ, কুলগুলো কিন্তু সেই স্বাদ হচ্ছে খাইতে। তা আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা চারাগুলো নিয়ে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এটা বছরে হচ্ছে 3বার ফলন হয়ে থাকে আর প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে।
ফলন হয় আপনার হলো 12 মাসই, আর হলো আমরা ফল নিয়ে থাকি 3 মাস, আর 3 মাস গাছ কেটে থাকি।
ঠিক আছে, এই যে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে গাছে। সেটা আপনারা দেখেন যে কি পরিমাণ হচ্ছে গাছে ফলন আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা। আবার মুকুলে ভরা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন সব আবার কিন্তু মুকুলে ভরা। এই যে দেখেন যে পরিমাণ মুকুল আছে সেই পরিমাণ কিন্তু গাছে কুল আছে। এই যে আমরা কিন্তু হচ্ছে কুলগুলো ওঠাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা।
হ্যাঁ
তো আপনারা হচ্ছে চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারেন।
না
তো অবশ্যই অবশ্যই আপনারা খুবই লাভজনক একটি ব্যবসায়িক বারো মাসি কুলটা আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন।
কাটতে দেবো না, কাটতে।
এই যে কুলগুলো উঠাচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে খুবই লাভজনক একটা ব্যবসা এটা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছে।